কাটোয়া মহকুমা হাসপাতালে স্ত্রী ও প্রসূতি বিভাগে জন্ম নেওয়া সদ্যজাত শিশুর শরীরের উপরের অংশটা মানুষের মতো, কোমরের নিচের অংশটা মাছের মতো, ঠিক যেন মৎস্যকন্যা। অস্ত্রোপচারের মাধ্যমে এই বিরল দর্শন শিশুকন্যার জন্ম হয়। অস্ত্রোপচার করেন কাটোয়া মহকুমা হাসপাতালের স্ত্রী রোগ বিশেষজ্ঞ রবীন্দ্রনাথ মণ্ডল। হাসপাতাল সূত্রে জানা গেছে, মঙ্গলবার গভীর রাত্রে কাটোয়ার এক গৃহবধূ প্রসব বেদনা নিয়ে কাটোয়া মহকুমা হাসপাতালে রবীন্দ্রনাথ বাবুর তত্ত্বাবধানে ভর্তি হন। রোগীর অবস্থা জটিল হওয়ায় সঙ্গে সঙ্গে অস্ত্রোপচার করার দরকার পড়ে। অস্ত্রোপচারের পর মৎস্যকন্যার ন্যায় শিশুকন্যা জন্ম হয়। শিশুটিকে সুস্থ রাখতে চিকিৎসকরা কাটোয়া মহকুমা হাসপাতালের এসএনসিইউতে রেখে বিশেষ চিকিৎসা শুরু করেন। অবশ্য সব চেষ্টা ব্যর্থ করে ভোরের দিকে শিশুকন্যার মৃত্যু হয়। হাসপাতালের চিকিৎসক রবীন্দ্রনাথ বাবু বলেন, এই অদ্ভুত দর্শন চেহারা শিশুদের অস্ত্রোপচার করে বাঁচানো যায় না। রবীন্দ্রবাবুর কথায়, সব জেনেও ওই নবজাতককে বাঁচাতে আমরা আপ্রাণ চেষ্টা করেছিলাম।